সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। তো স্ক্রিনে আপনারা যে অঙ্কটা দেখতে পাচ্ছেন এটা নিবন্ধন পরীক্ষার একটা অঙ্ক, সম্ভবত আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অঙ্কটা এসেছে। দেখেন, বলা হচ্ছে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু একক হলে বর্গক্ষেত্রের পরিসীমা কত একক? সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে এবং নিবন্ধন পরীক্ষায় যে অঙ্কগুলো আসে সেগুলোর মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে জ্যামিতি, ত্রিকোণমিতি এবং পরিমিতি। এই অঙ্কগুলোই কিন্তু মানে কঠিন অঙ্ক আসে কিছুটা এবং এগুলো আপনারা অনেকেই করতে পারেন না। তো খেয়াল করে দেখেন, বেশ কিছু সূত্র আপনাদেরকে শিখতে হবে জ্যামিতি, ত্রিকোণমিতি এবং পরিমিতির, তাহলে আপনারা এই ধরনের অঙ্কগুলো করতে পারবেন। তো এটা হচ্ছে পরিমিতির একটা অঙ্ক। বলা হচ্ছে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। আচ্ছা, তাহলে শুরুতে একটা বর্গক্ষেত্র অঙ্কন করি আমরা। তো ধরেন আনুমানিক এই হচ্ছে একটা বর্গক্ষেত্র, যার হচ্ছে এটাকে আমি বললাম এ, এটা হচ্ছে বি, এটা সি এবং এটা ডি। আমি কিন্তু অঙ্কটা যখন বুঝাবো তখন ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে? তাহলে একটি বর্গক্ষেত্র এই পর্যন্ত আসলাম। কর্ণের দৈর্ঘ্য, আচ্ছা কর্ণ কোনটা বর্গক্ষেত্রটার? তাহলে আমরা বলতে পারি এদিক থেকে এদিকে এটা কর্ণ, অথবা এদিক থেকে এদিকে এটা কর্ণ। তাই আমরা এদিক থেকে এদিকে একটা টান দিলাম, এটা হচ্ছে বর্গক্ষেত্রটার কর্ণ, তার মানে বিডি হচ্ছে কর্ণ। তাহলে মনে রাখেন যে বিডি হচ্ছে কর্ণ বর্গক্ষেত্রের। তাহলে এই পর্যন্ত আসলাম। তাহলে কর্ণের দৈর্ঘ্য বলা হচ্ছে ফোর রুট টু একক। এবার বলা হচ্ছে বর্গের পরিসীমা কত একক। তাহলে কি জানতে চাচ্ছে বলেন তো দেখি? আমাদের জানতে চাচ্ছে বর্গের পরিসীমা। তাহলে আমরা সাইড দিয়ে একটু টুকে রাখি বর্গের পরিসীমা। আচ্ছা বলেন তো দেখি বর্গের পরিসীমা সূত্র কি? ফোর ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তাহলে এটা হচ্ছে বর্গের পরিসীমা। মনে রাখতে হবে বর্গের পরিসীমা equal to four into A. এই এ কি? এ হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য। এটা এখন অঙ্কে ক্লু দেওয়া আছে কিসের? বলা হচ্ছে যে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু একক। তাহলে আমাদের এখন জানতে হবে যে বর্গক্ষেত্রের কর্ণের সূত্রটা কি। তাহলে মনে রাখবেন বর্গক্ষেত্রের কর্ণের সূত্র হচ্ছে রুট টু এ। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে বর্গক্ষেত্রের মানে রুট টু এ এটা হচ্ছে কিসের দৈর্ঘ্য? কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্র। তাহলে রুট টু এ, তাহলে বা রুট টু ইন্টু এ, তাহলে কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে বলেন তো দেখি? ফোর রুট টু। তাহলে আমরা বসাই দিলাম ফোর রুট টু। তাহলে এই উভয় দিকের root two root two cross, তার মানে ইন্টু আকারে আছে, ভাগ হলে তো কাটাই যাবে। তাহলে সুতরাং আমরা বলতে পারি এ ইকুয়াল টু ফোর। তাহলে কি পেলাম আমরা? এক বাহুর দৈর্ঘ্য ফোর পেলাম। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে বলেন তো দেখি? ফোর ইন্টু ফোর, এর মান তো ফোর, তার মানে চার চারে কত? ষোলো। তাহলে নিঃসন্দেহে এই গ নম্বর বা সি নম্বর যে অপশনটা রয়েছে সেটা আমাদের রাইট অপশন। তো এইভাবে এ ধরনের অঙ্কগুলো কিন্তু করতে হয়। তো এরপর যে আমি একটু বলি, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাতে আপনারা একটা লাইক দিতে ভুলবেন না, ঠিক আছে? এরপর আমি পরের অঙ্কে চলে যাচ্ছি।
সরি, তো স্ক্রিনের এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তার উচ্চতার রুট থ্রি গুণ হলে সূর্যের উন্নতি কোণ কত? এই অঙ্কটা কিন্তু উল্টো দিক থেকে এসেছে এসেছে। সাধারণত আমাদের ডিগ্রিতে দেওয়া থাকে, মানে বিভিন্ন বাহুর মান বা হচ্ছে খুঁটির দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য, মিনারের দৈর্ঘ্য, এগুলো কিন্তু আমাদের বের করতে বলে। তাহলে এবার চেয়েছে কি উন্নতি কোণ কত সেটা আমাদের বের করতে হবে, যে সূর্যের উন্নতি কোণটা কত, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, সিক্সটি ডিগ্রি নাকি নাইনটি ডিগ্রি বের করতে হবে। তাহলে বলা হচ্ছে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য, তাহলে আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে একটা খুঁটি, এই খুঁটিটার ছায়ার দৈর্ঘ্য উচ্চতার, তার মানে এটা হলো উচ্চতার রুট থ্রি গুণ, তার মানে আমরা ছায়া তো সাধারণত ভূমিতেই পড়ে তাই না, তাহলে ছায়াটা একটু বড় করে ধরলাম, তাহলে আমরা ধরলাম যে এটা হচ্ছে খুঁটি, অর্থাৎ এই যে লম্ব অংশটা এটা হচ্ছে খুঁটি আর এটা হচ্ছে তার ছায়া। তাহলে আমরা খুঁটির দৈর্ঘ্য ধরলাম এক্স, তাহলে তার ছায়ার দৈর্ঘ্য কত হবে, মানে সরি একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তার উচ্চতার রুট থ্রি গুণ, তার মানে আমরা কিন্তু ধরলাম খুঁটিটার উচ্চতা এক্স, তাহলে তার ছায়ার দৈর্ঘ্য কত হবে আমাদের প্রশ্ন অনুযায়ী রুট থ্রি ইন্টু এক্স, এই এক্স এর উপর কিন্তু রুট নেই। তাহলে ভালো করে দেখেন একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তার মানে এইটা তার উচ্চতার রুট থ্রি গুণ, তাহলে উচ্চতা ধরেছি এক্স, এটা এটার রুট থ্রি গুণ, তাহলে সূর্যের উন্নতি কোণ কত, তাহলে উন্নতি কোণ কত আমাদের সেটা বের করতে হবে খুঁজে। আমরা এখান থেকে এইদিকে একটা দাগ দিয়ে দিচ্ছি, আমরা উন্নতি কোণটা খুঁজে বের করতে চাই, ঠিক আছে। তাহলে উন্নতি কোণ আমাদের আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে আমাদের উন্নতি কোণ, এটা কত হবে এটাকে আমরা থিটা ধরে নিলাম, যেটা কত হবে সেটা আমরা বের করতে চাই। তাহলে বলেন তো দেখি আমরা কোন সূত্র প্রয়োগ করব, আমাদের লম্ব আছে ভূমি আছে, তাহলে আমরা জানি লম্ব আর ভূমি দেওয়া থাকলে আমরা ট্যান ট্যানের সূত্র প্রয়োগ করতে পারি, ট্যান থিটা ইকুয়াল টু আমরা বলতে পারি লম্ব ভাগ হচ্ছে ভূমি। আমার স্পেসিফিক কিছু ভিডিও আছে ত্রিকোণমিতির এই ধরনের অঙ্কগুলো সম্পর্কে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তাহলে ট্যান কত ডিগ্রি বলেন তো দেখি, থিটার মান তো দেওয়া নেই, এটা বের করতে হবে। লম্ব কত, লম্ব হচ্ছে এক্স, আর ভূমি কত, ভূমি হচ্ছে রুট থ্রি এক্স যেটা দেওয়া আছে। এবার এক্স আর এক্স যদি আমরা ক্রস করে দিই উপরে থাকে ওয়ান, তাহলে আমরা বলতে পারি tan theta equal to one ভাগ রুট থ্রি। আচ্ছা বলেন তো ট্যান কত ডিগ্রির মান ওয়ান ভাগ রুট থ্রি, নিঃসন্দেহে আপনারা জানেন। তাহলে আমরা কিন্তু জানি যে ট্যান থিটা ইকুয়াল টু এই যে ওয়ান ভাগ রুট থ্রি এটার জায়গায় আমরা বসাবো ট্যান থার্টি ডিগ্রি। তাহলে মনে রাখতে হবে যে ট্যান থার্টি এর মান হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি। তাহলে উভয় দিকে ট্যান ট্যান ক্রস করে দিলাম, তাহলে সুতরাং theta equal to thirty degree যেটা আমরা ধরেছিলাম সেটার আমরা অ্যান্সার বের করেছি থার্টি ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে এ নাম্বার যে অপশনটা রয়েছে দেখেন এ নাম্বার অপশনটাই আমাদের রাইট অপশন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে x minus three x minus y equal to three হলে x cube minus y cube minus nine x y এর মান কত হবে। তো খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে কি কি দেওয়া আছে আমাদের অঙ্কটাতে আমরা লিখব দেওয়া আছে। ওকে, আমি কিন্তু ডিটেলস করাই আর পরীক্ষার হলে আপনারা খুব দ্রুত করার চেষ্টা করবেন। তাহলে দেওয়া আছে x minus y equal to three, তাহলে মান বের করতে হবে x cube minus y cube minus nine x y equal to what, এটার মান বের করতে হবে। তো যেহেতু এটার মান বের করতে হবে তাহলে আমরা অঙ্কটাকে আগে তুলব। আমরা এখানে তুলি, তাহলে x cube minus y cube minus nine x y, তাহলে ইকুয়াল বলেন তো দেখি এ কিউব মাইনাস বি কিউবের আমাদের অনুসিদ্ধান্ত কি? অনুসিদ্ধান্ত হচ্ছে এ মাইনাস বি তার উপর whole cube plus three A B into A minus B. আমি বললাম এ বি, বসালাম এক্স ওয়াই, মনে রাখতে হবে। আর মাইনাস নাইন এক্স ওয়াই আছে, নাইন এক্স ওয়াই বসাই দিলাম। এবার আমরা মান বসাবো। বলেন তো এক্স মাইনাস ওয়াইয়ের মান কত? থ্রি, তাহলে বসাই দিলাম থ্রি তার উপর cube plus three into X Y, X Y থাকলো, ইন্টু হচ্ছে এক্স মাইনাস ওয়াই এর মান থ্রি, বসালাম three minus nine X Y. তাহলে বলেন এটা কত হয়? তিনের উপর কিউব মানে সাতাশ প্লাস তিন তিরিখা নাইন এক্স ওয়াই মাইনাস এইদিকে আছে নাইন এক্স ওয়াই। তাহলে বলেন তো দেখি কি হবে, এখানে plus nine X Y minus nine X Y cross হয়ে যাচ্ছে, তাহলে অ্যান্সার কি দাঁড়াচ্ছে? Twenty seven. তাহলে আমরা বলতে পারি যে আমাদের এ নাম্বার যে অপশনটা রয়েছে এ নাম্বার অপশনটা রাইট। ঠিক আছে, দেখেন সহজ অঙ্ক কিন্তু, জাস্ট একটু আমাদের এখানে অঙ্কটা মানে এই ফরম্যাটে দেওয়া ছিল জন্য আমাদের কাছে কিন্তু একটু কঠিন লাগতে পারে। যদি শুধু এ কিউব মাইনাস বি কিউবের মান বের করতে বলতো তাহলে মানে x cube minus y cube, তাহলে কিন্তু এক্স ওয়াই এর মানও এখানে দিয়ে দিতে হতো। না দিয়ে করেছে কি অতিরিক্ত একটা নাইন এক্স ওয়াই মাইনাস করে দিয়েছে, যেন অঙ্কটা একটু ক্রিটিক্যাল হয়ে যায়। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু সিক্স হলে এক্স ভাগ x square plus seven x minus one এর মান কত? অঙ্কগুলো আমি কিন্তু র্যান্ডমলি করাচ্ছি না, এগুলো হচ্ছে আঠারোতম প্রভাষক নিবন্ধন পরীক্ষার অঙ্ক, যে অঙ্কগুলো আপনারা এতক্ষণ দেখলেন। ওকে, এর আগের ভিডিওটাতেও কিন্তু আমি বেশ কিছু পাটিগণিতের অঙ্ক করে দিয়েছি। আজকে বীজগণিত এবং ত্রিকোণমিতি পরিমিতির অঙ্কগুলো আমি নিয়েছি লেকচারে। দেখা যাক কয়টা অঙ্ক সলিউশন করে দিতে পারি। তাহলে কি দেওয়া আছে বলেন তো দেখি। দেওয়া আছে কিন্তু আমাদের অঙ্কটাতে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল কত? সিক্স দেওয়া আছে। মান বের করতে হবে কিসের? এক্স ভাগ x square plus seven x minus one equal to what, এটা আমাদের বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা কি করব, আমরা দেওয়া আছে থেকেই যাব এই লাইনের পরে। আচ্ছা বলেন তো দেখি, বা এই লাইনে লসাগু কত হয়? এক্স লসাগু x x x square minus one equal কত হচ্ছে? সিক্স। তাহলে বা সিক্সের নিচে ওয়ান আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে আমরা বলতে পারি x square minus one equal to six x.
আচ্ছা, তাহলে বলেন এই যে মানটা আমাদের বের করতে বলেছে এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে কিনা? হ্যাঁ আছে। তাহলে আমরা ওটাতে মানটা বসাতে চাই। তাহলে এখানে আমরা লিখব সুতরাং এক্স উপরে নিচে হচ্ছে x square minus one plus seven x, এটা কাছাকাছি লিখলাম মাইনাস ওয়ানটা, কেন? এই মানটা আমরা বসাই দিব। তাহলে ইকুয়াল উপরে এক্স, তার নিচে কত? এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের মান কত? এই যে দেখেন সিক্স এক্স, বসালাম সিক্স এক্স প্লাস হচ্ছে এখানে সেভেন এক্স আছে আমাদের আগে থেকেই, দেখেন এই যে সেভেন এক্স, তাহলে উপরে এক্স নিচে সাত ছয় তেরো এক্স। তাহলে এক্স এক্স যদি আমরা ক্রস করে দিই উপরে থাকে ওয়ান, তার মানে ওয়ান ভাগ থার্টিন, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। নিঃসন্দেহে এক ভাগ তেরো হচ্ছে রাইট অ্যান্সার। তো অঙ্কটা কিন্তু সহজ, খুব কঠিন না, জাস্ট এই ধরনের অঙ্কগুলো কিভাবে করতে হয় এতটুকু আপনাদের মনে রাখতে হবে। এবার আমি পরেরটাতে চলে যাব। স্ক্রিনের এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে লগ টু রুট টু, এটা বেস, লগ বরাবর আছে এক্স ইকুয়াল ফোর হলে এক্স এর মান কত? তাহলে অঙ্কটা আমরা তুলব, লগের বেজ আছে টু রুট টু, বেসটা একেবারে নিচে দিতে হয়, লগ বরাবর আছে এক্স ইকুয়াল টু ফোর হলে কার মান জানতে চাচ্ছে? মান জানতে চাচ্ছে যে এক্স ইকুয়াল টু what, এটার মান কত হবে। তাহলে বা আমরা করবো কি লগ তুলে দেব, লগ তুলে দিলে বেজের জায়গায় বেস থাকে, টু the পাওয়ার এই এক্স এর জায়গায় ফোর চলে আসে আর এই ফোরের জায়গায় এক্স চলে আসে। মনে রাখতে হবে লগ তুলে দিলে এরা পরস্পর স্থান পরিবর্তন করে, এক্স এবং ফোর। তাহলে বা কি দাঁড়াচ্ছে বলেন তো দেখি, এখানে আমাদের যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে দুইয়ের উপরে চার আমরা বলতে পারি, সরি এখানে লেখা একটু ভুল হলো আমার, দুইয়ের উপরে চার ইন্টু রুট টু এর উপরও আমাদের কিন্তু চার, এটাকে আমরা ব্র্যাকেট দিলাম ইকুয়াল টু এক্স। তাহলে বা দুইয়ের উপর চার মানে কত বলেন তো দেখি, ষোলো ইন্টু এই যে root two to the power four, এটাকে আমরা এভাবে লিখতে পারি রুট টু তার উপর স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা আর একটা স্কোয়ার দিতে পারি ইকুয়াল টু হচ্ছে এক্স। কেন করলাম? কারণ আমরা স্কোয়ার রুট কেটে দিব। তাহলে বা ষোলো ইন্টু দুইয়ের উপর স্কোয়ার থাকতেছে, তাহলে দুই দুগুণ চার ইকুয়াল টু এক্স, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত হবে, চার ষোলো কত, চৌষট্টি। তাহলে নিঃসন্দেহে দেখেন ডি নাম্বার অপশনটা রাইট। অঙ্কগুলো কিন্তু হচ্ছে ইতিপূর্বে আমি আপনাদেরকে করে দিয়েছি, কিন্তু জাস্ট কিছুটা চেঞ্জ করে তারা হচ্ছে এইভাবে কিন্তু দিয়ে দিয়েছে। দেখেন মানে বেজে হচ্ছে একটু কঠিনভাবে দিয়েছে টু রুট টু, সাধারণত বেসটা কিন্তু এভাবে থাকে না, তিন বেজ, দুই বেজ, পাঁচ বেজ, সাত বেজ এভাবে দেয়া থাকে, কিন্তু বেসটাকে কঠিন করে দিয়ে অঙ্কটা কিন্তু আপনাদের হচ্ছে মানে তুলনামূলকভাবে মিড লেভেলের অঙ্ক, এটা একেবারে ইজিও না একেবারে হার্ডও না, ঠিক আছে। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এ পর্যায়ে আরও একবার বলি, যারা ফেসবুক পেজ থেকে মুহূর্তে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, ঠিক আছে। এরপর আমি পরেরটাতে চলে যাব।
স্ক্রিনের এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা খেয়াল করে দেখেন একটু, বলা হচ্ছে cube root x equal one ভাগ টেন হলে এক্স ইকুয়াল টু কত। তাহলে আমাদের কি দেওয়া আছে অঙ্কটাতে? আমাদের দেওয়া আছে cube root x equal one ভাগ টেন, এটা। তাহলে বা আমরা করতে পারি কি, কিউব রুট মানে কিন্তু এক্স টু the পাওয়ার, এই এক্স এর পাওয়ার ওয়ান, ওয়ানটা উপরে আর এই থ্রিটা কোথায় আসে, নিচে আসে, ইকুয়াল টু ওয়ান ভাগ টেন। মনে রাখতে হবে বিষয়টা। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে মানে ওয়ান ভাগ থ্রিটা পাওয়ারে ভাগ আকারে রয়েছে, মনে রাখবেন যদি এই ওয়ান ভাগ থ্রি সমান চিহ্ন অতিক্রম করে তাহলে সেটা কিন্তু কি হয়ে যাবে বলেন তো, গুণ আকারে হয়ে যাবে, অর্থাৎ পাওয়ারে চলে যাবে কিন্তু তিনটা উপরে ওয়ানটা নিচে চলে আসবে। এইভাবে কিন্তু ক্যালকুলেশনটা হয়। খেয়াল করে দেখেন তিনটা উপরে আর ওয়ানটা নিচে, তো নিচে ওয়ান তো আমরা দেই না, তাহলে এটা কিউব আকারে চলে গেল, ঠিক আছে। অথবা আমরা চাইলে উভয় দিকে কিন্তু কিউব করতে বা ঘন করতে পারতাম, সেক্ষেত্রেও কিন্তু কিউব কিউব কেটে গিয়ে এইদিকে ঘন আকারে থাকতো। আমি জাস্ট বুঝালাম আপনাদের। তাহলে বা কি হবে, এক্স ইকুয়াল টু ওয়ান আছে কয়টা, তিনটা, আর দশও আছে তিনটা, তাহলে ওয়ান গুণন ওয়ান গুণন ওয়ান মানে ওয়ান, আর দশ আছে তিনটা, তার মানে দশ গুণন দশ গুণন দশ, তাহলে এক ভাগ এক হাজার হচ্ছে। নিঃসন্দেহে বুঝতে পারছেন। তো এই আকারে তো কোনো অ্যান্সার নেই, তাই না? আছে দশমিক আকারে। তাহলে আমরা এককে ভাগ করব এক হাজার দ্বারা, দশমিক দিয়ে একটা শূন্য দিলাম, ভাগ যায় না, আবার একটা শূন্য নিয়ে আবার একটা শূন্য নিলাম, দেখতে পাচ্ছি তবুও ভাগ যায় না, ঠিক আছে। তাহলে এখানে আর একটা শূন্য নিয়ে আর একটা শূন্য নিলাম, তাহলে এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ভাগ যাচ্ছে, তাহলে এক হাজার একে এক হাজার, এইবার কিন্তু ভাগ গেল, তাহলে নিচে জিরো। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি দশমিক শূন্য শূন্য এক, তার মানে আমরা সামনে একটা শূন্য বসায় দিতে পারি zero point zero zero one, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে অ্যান্সারটা কততে রয়েছে খেয়াল করে দেখেন, সি নাম্বারে রয়েছে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই যে অঙ্কটা রয়েছে দেখেন, বলা হচ্ছে two into four to the power three x minus five equal to five hundred and twelve হলে এক্স এর মান কত। তাহলে কি দেওয়া আছে আমাদের এখানে অঙ্কটাতে? দেওয়া আছে two into x to the power, sorry এখানে কিন্তু ভুল তুললাম আমি একটু, তাহলে টু ইন্টু, এখানে কিন্তু এটা গুণ চিহ্ন, ঠিক আছে, এভাবে দিয়েছে একটু খটকা লাগার জন্য। তাহলে ফোর টু the পাওয়ার কত, three x minus five equal কত, পাঁচশো বারো। তাহলে এক্স এর ভ্যালু কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তাহলে আমরা যদি অঙ্কটা সলিউশন করি তাহলে বা টু ইন্টু, আচ্ছা এই টু তো আমাদের কি আছে বলেন তো দেখি, এই টু তো ইন্টু আকারে আছে, আমরা চাইলে এই টুটাকে পার করে দিতে পারি। তাহলে কোথায় পার করে দিব, আমরা লিখব four to the power three x minus five, আর এই দুই ভাগ হয়ে যাবে, তাহলে পাঁচশো বারোকে দুই দ্বারা ভাগ, তাহলে দুই দুগুণ চার, হাতে থাকলো কত, এক, তাহলে এগারো, তাহলে পাঁচ দুগুণ দশ, হাতে থাকলো এক বারো, ছয় দুগুণ বারো, তাহলে কত হচ্ছে আমরা বলতে পারি এখানে যদি আমরা ভাঙাই টু টু the পাওয়ার, আমরা ভাঙাবো দুইয়ের উপরে স্কোয়ার, তাহলে থ্রি এক্স মাইনাস ফাইভ আগে থেকে আছে, যা আছে তাই রাখলাম, আর দুশো ছাপ্পান্ন, তাহলে দুশো ছাপ্পান্ন আমরা রেখে দিলাম এখানে, ঠিক আছে। তাহলে বলেন তো দেখি বা কি হবে, টু টু the পাওয়ার তিন দুগুণ ছয় এক্স মাইনাস পাঁচ দুগুণ কত দশ ইকুয়াল কত, দুশো ছাপ্পান্নকে যদি আমরা একটু ভাঙিয়ে লিখি তাহলে দুশো ছাপ্পান্নকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে একশো আঠাশ, আবার দুই দ্বারা চৌষট্টি, আবার দুই দ্বারা বত্রিশ, দুই দ্বারা ষোলো, একইভাবে আট, আবার দুই দ্বারা চার, আবার দুই দ্বারা দুই, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, তাহলে two to the power eight, তাহলে দুই দুই ক্রস, তাহলে বা six x minus ten equal to eight, তাহলে বা সিক্স এক্স ইকুয়াল টু আট আর দশে কত হয় আঠারো, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু আঠারোকে ছয় দ্বারা ভাগ করলে কত হয় তিন, তাহলে নিঃসন্দেহে বি নম্বর যে অপশনটা রয়েছে সেটা আমাদের রাইট অপশন। তো এইভাবে এই অঙ্কগুলোর সলিউশন করতে হয়। তো ভিডিওগুলো আমি আগেই বলেছি আমি ছোট ছোট ভিডিও বানাচ্ছি যাতে আপনাদের বোরিং না লাগে এবং আপনারা যেন ভিডিওগুলো একদিনে বসে একাধিক ভিডিও অর্থাৎ তিনটা চারটা পাঁচটা ভিডিও যেন আপনারা দেখতে পারেন। তো দুই হাজার আঠারো সালে সরি আঠারোতম যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেখানেও কিন্তু আমি সিরিজ আকারে ছাব্বিশটা ভিডিও প্লেলিস্ট করে দিয়েছিলাম আপনাদের। যদি আপনারা ওই ভিডিওগুলো দেখতে চান ওগুলোতেও কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দেওয়ার রয়ে মানে দেয়া ছিল, চাইলে আপনারা সেই ভিডিওটাও কিন্তু দেখে আসতে পারেন, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আরেকটা বিষয়, নিবন্ধনের সাজেশন তৈরির কাজ চলছে, হয়তো খুব দ্রুতই সাজেশন তৈরি শেষ হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। তো আপনাদের যদি কারো সাজেশন প্রয়োজন পড়ে তাহলে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন নিবন্ধনের সাজেশন নেয়ার জন্য, এবং পাশাপাশি ম্যাথের সলিউশন ক্লাস সাজেশন অনুপাতে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর এর সাথে সাথে কিন্তু অন্যান্য বিষয়গুলোও সংশ্লিষ্ট থাকবে সেখানে। তো বিশেষত নিবন্ধনের জন্য আমরা সাজেশন তৈরি করে থাকি, বেশ কয়েকজন মিলে সেই সাজেশনগুলো তৈরি করা হয় এবং ম্যাথ অংশটা আমি নিজেই তৈরি করার চেষ্টা করি, ঠিক আছে। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখেন এই একটা অঙ্ক, বীজগণিতের এই একটা অঙ্ক। আমাদের কিন্তু ভিডিওটা শেষ করার কথা ছিল, তো আমরা এই অঙ্কটা করে ভিডিওটা ক্লোজ করে দিব। তো খেয়াল করে দেখেন কি দেওয়া আছে আমাদের এখানে। আমাদের এখানে কিন্তু দেওয়া আছে যে X plus Y plus Z equal to seven, এটা দেওয়া আছে। আবার দেওয়া আছে X Y plus Y Z plus Z X equal to কত, টেন দেওয়া আছে। মান বের করতে হবে কিসের বলেন তো দেখি, X square plus Y square plus Z square. তাহলে মান বের করতে হবে X square plus Y square plus Z square equal to what, এটা। তো এই অঙ্কগুলো করার সময় আমরা একটা সূত্র প্রয়োগ করি। সূত্রটা কি, X plus Y plus Z, মানে বর্গের সূত্রের মতো তিন চলকের। তাহলে হবে আমরা বলতে পারি A square plus B square plus C square plus two into মানে হচ্ছে A B B C C A. তাহলে এ বি প্লাস বিসি, তাহলে কি হবে এক্স ওয়াই একটা, তারপরে হচ্ছে ওয়াই জেড একটা, তাই না? দেখেন ওয়াই জেড একটা আর শেষে জেড এক্স একটা, এই তো এভাবে আমরা লিখি। তাহলে বা এটার মান কত দেওয়া আছে সাত, তাহলে সাতের উপরে স্কোয়ার ইকুয়াল টু এটার মান কত দেওয়া আছে বের করতে হবে, এটা যা আছে তাই X square plus Y square plus Z square plus এটার মান কত দেওয়া আছে দশ, তাহলে আমরা বলতে পারি দুই গুণন দশ এভাবে, তাই না? তাহলে বা সাত সাতে উনপঞ্চাশ ইকুয়াল টু এদিকে যা আছে তাই Y square Z square plus হচ্ছে দশ দুগুণ কত বিশ, তাহলে এই বিশ যদি এদিকে আসে তাহলে উনপঞ্চাশ থেকে বিশ মাইনাস করলে কত থাকে, তাহলে নয় আর দুই উনতিরিশ, তাহলে X square plus Y square plus Z স্কোয়ারের ভ্যালু আমরা কত পেয়েছি, আমরা এটার ভ্যালু পেলাম টোয়েন্টি নাইন। তাহলে দেখেন অ্যান্সারটা কত রয়েছে, এ নাম্বার যে অপশনটা রয়েছে টোয়েন্টি নাইন, এটাই আমাদের রাইট অপশন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে।